কি নাইট ডিউটি? আজকে তোমার নাইট ডিউটি আছে? পূর্ণিমা দি এসেছে, সোনা বলো পূর্ণিমা দি কেমন আছো বলো। তাপসী দি বলছে প্রদীপ বলে হাসছে, মধু দি হাসছে, বলছে কমলা লেবু। ও বাবা কতগুলো নাম দিবে গো, কমলা লেবু। আহ বলছে বাবু বলে ভালোবাসা দিচ্ছে। রিয়া বলছে পূর্ণিমা দি বলে ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা পূর্ণিমা দি। বলো কি করছো বলো, খাওয়া দাওয়া করেছো বলো। মধু দি আছে, প্রদীপ দা হাসছে। আজ আমি নাইট করব। রিয়া আহ কি তাহলে ধুর ঘুম হয়েছে, রাতে ঘুম হয়েছে? হ্যাঁ হয়েছে তো, রাতে ঘুম হয়েছে তো। কেন তোমার কি ঘুম হয়নি রাতে বলো? আহ দিনেশ আছে, পূর্ণিমা দি বলছে one K done, thank you. বলো তোমার কি ঘুম হয়নি রাতে? মধুদি আছে, উম আমি কিন্তু আছি। তুমি তুমি নাই, তুমি কমেন্ট করছো না, তুমি নাই ব্যাং। আহ ভাত খেয়েছো লেবু লঙ্কা দিয়ে? না লেবু দিয়ে খেয়েছি, আমি লঙ্কা খাই না। পুতুল দিয়ে এসেছে, হাই পুতুল দি, বলো কেমন আছো? লাইক দিলাম, thank you পুতুল দি, বলো কেমন আছো বলো। আহ বলছে তাপসী দি কি তাহলে? দিনেশ আছে, সমাধি কি আছে? ওইটাই তো দেখো না, সমাধি নাই, নাই সমাধি। আহ পুতুল দি আছে, বলছে তোমার ঘুম হয়েছে সোনা আমার? হ্যাঁ হয়েছে তো। পুতুল দি আছে। আহ বন্ধু করতে বলো সবাইকে। এই তোমাকে বলু দিব বলো, ইমন বলো, বলো বুলু দিব, বন্ধু করবে? কাকে বন্ধু করবে বলো, বলো। এটা তো, এটা তো সাপোর্ট আইডি তাপসী দি, পুতুল দি সাপোর্ট আইডি। ওই পূর্ণিমা দি একটু বন্ধু করো তো ইমনকে। এটা মধুর দি সাপোর্ট, এখানে সবাই সাপোর্ট আইডি নিয়েই আছে গো। এটা খালি মেন আইডি আছে, এই যে পূর্ণিমা দিকটা, আর রিয়ারটাও সাপোর্ট আইডি। বলছে ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি গো। বলো খাওয়া দাওয়া হয়ে গেছে বলো পুতুল দি। মধুদি আছে, দিনেশ আছে, আমার মাথা তাহলে বলে হাসছে, যত দেখি ততই দেখতে ইচ্ছা করে। কাকে গো, কাকে? পূর্ণিমা দি। তাপসী বলছি যেটা আমার নেই বলে হাসছে। হতচ্ছাড়া আসেনি? না আসেনি হতচ্ছাড়া। পূর্ণিমা দি আছে, দিনেশ আছে, বলছে সোমা ঘুমিয়ে নাও, রাতে খেলা হবে।
ওই দেখো খেলা হবে রাতে। পূর্ণিমা দিয়ে আছে, দিনেশ আছে। এই আইডিটা বন্ধু করতে বলো, আমার পাঁচ হাজার প্লাস বন্ধু আছে। এই রাহুল আইডিতে, এই যে ইমন ভাই, এই যে রাহুল আছে না, একে বন্ধু করে নাও। সবাইকে বন্ধু করতে বলো, আমার সময় নেই, কাজ হচ্ছে। বাপ রে বাপ। মেঘাদি লেবু হয় তাহলে তাপসী দি আর রিয়া এর নাম কি দিয়ে যায় বলো? ভাবো তো কি দিবে বলো। ও প্রদীপ দা ভাবো। পুতুল দি বলছে মধুমিতা দিদি ভাই বলে ভালোবাসা দিচ্ছে। তাপসী দি বলে হাসছে। দিনেশ আছে, পুতুল সোনা প্রিমিয়ার দিবে আজকে। এই প্রদীপ দা ভাবো ওদের নাম কি দেওয়া যায়। তারপর প্রদীপ বলে হাসছে। না মধুমিতা আছে দিব না। হ্যাঁ, পটল ভাজা, শাক ভাজা, ডাল আর ডিমের কারি। দিনেশ আছে। তাপসী বলছে যান।